আপনারা মনে করেন ছেলেরাই শুধু নিজের চাহিদা মিটায়? কিসের hostomoithun করে? মহিলারাও, অনেক যুবতীরাও তাদের চাহিদা মিটায় এই পর্ণ ভিডিওর দ্বারা। পর্ণ ভিডিও এত ডেঞ্জার, ব্রেনগুলো হ্যাং হয়ে যাবে। যদি বলেন বাঁচবো কি করে? হে আমার যুবক যুবতী, রাতের বেলায় তোমরা মোবাইলটাকে তোমাদের কাছ থেকে হারাম করে দাও। আজকে আপনারা জানেনই না, আমাদের অনেক যুবক যুবতী তারা তাদের জীবনগুলো নষ্ট করছে এই মোবাইলের দ্বারা, তাদের যৌবনকে শেষ করছে এই মোবাইলের দ্বারা। আপনি মনে করেছেন আপনার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, একটা দামি মোবাইল দিই, তার জিন্দেগির সব থেকে বড় দামি পাপে লিপ্ত করালেন সেই মা বাবা। যদি বলেন ছেলে নোট করে, যদি কোনো যুবক বলেন আমি পাপ থেকে সব থেকে বেশি পাপ যুবকদের মধ্যে কি এসছে জানেন? দুটো জিনিসের পাপ আম হয়ে গেছে এই মোবাইলের দ্বারা। যুবক আর যুবতীদের মধ্যে দুটো পাপ এসছে, একটা হচ্ছে hostomoithun আর একটা হচ্ছে পর্ণ ভিডিও। আপনারা মনে করেন ছেলেরাই শুধু নিজের চাহিদা মিটায়? কিসের hostomoithun করে? মহিলারাও, অনেক যুবতীরাও তাদের চাহিদা মিটায় এই পর্ণ ভিডিওর দ্বারা। পর্ণ ভিডিও এত ডেঞ্জার, ব্রেনগুলো হ্যাং হয়ে যাবে। যদি বলেন বাঁচবো কি করে? হে আমার যুবক যুবতী, রাতের বেলায় তোমরা মোবাইলটাকে তোমাদের কাছ থেকে হারাম করে দাও, সুইচ অফ করে মা বাবার কাছে দিয়ে দাও, আলমারিতে ভরে দাও, তবে তোমরা বাঁচতে পারবে। আজকে কষ্টের বিষয় ওটাই। শুনেলেন, আজ থেকে 3 মাস আগেকার খবর, দক্ষিণ 24 পরগনায় রাত্রিতে একজন অমুসলিম মা, 75 থেকে 80 বছর বয়স হবে, বাড়িতে মনে হয় প্রস্রাবখানা নাই, রাস্তায় প্রস্রাব করতে গেছে রাতের গভীর রাত্রি। কোনো একটা যুবক 22 বছর 21 বছরের, সে কন্টিনিউ পর্ণ দেখে। সে যখন দেখেছে মহিলাটাকে, তাকে সঙ্গে সঙ্গে ধর্ষণ করে বসেছে জোর জবস্তি, পাকড়াও হয়েছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে ব্রেনের ডাক্তারের কাছে। নার্ভের ডাক্তার দেখে বলেছে, সাইকোলজি ডাক্তাররা দেখে বলেছে আর ব্রেনটা হ্যাং হয়েছে এই পর্ণ ভিডিওর দ্বারা। তার জবানবন্দি নেওয়া হয়েছে, সে বলেছে আমি ঘন্টায় ঘন্টায় আমি পর্ণ ভিডিও না দেখলে থাকতে পারি না। ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা, যারা অতিরিক্ত পর্ণ দেখবে তাদের সব থেকে বেশি রোগ যেটা দাঁড়াবে, সে যখন তার মাকে দেখবে জিনার চোখে দেখবে, বোনকে দেখবে জিনার চোখে, বিটিকে দেখবে জিনার চোখে, মেয়েকে দেখবে জিনার চোখে, দাদিকে দেখবে, যে মহিলাটাকেই দেখবে সে জিনার চোখে দেখবে, এই রোগটা তার বেশি দাঁড়াবে। এরপর বলে দিই, লন্ডন আমেরিকা যেগুলো সেক্স ফ্রি দেশ, তাদের দেশে পর্ণটা আম। সেখানকার লন্ডন আমেরিকায় মা বেটা একসাথে বসে পর্ণ দেখে। কেন? তারা মায়ের সাথে জিনা করে, এটা স্যাম্পল ব্যাপার। তারা বোনের সাথে জিনা করে, ওটা কোনো ব্যাপারই নাই তাদের কাছে। তারা বিটির সাথে জিনা করে, কোনো ব্যাপারই নাই। কিন্তু আমাদের হিন্দুস্তানের মাটিতে, বিশেষ করে ইসলামে, আল্লাহ তাআলা কোরআনে মা চিনিয়েছেন, বোন চিনিয়েছেন, খালা চিনিয়েছেন, ফুপু চিনিয়েছেন, বিটি চিনিয়েছেন আল্লাহ কোরআনে। যদি বলেন কোথায় চিনব? যাদের বাড়িতে মানে কোরআন আছে, 4 পারা সূরায়ে নিসা, 4 পারা, একবারই শেষ পৃষ্ঠা, হাফের পর থেকে বাড়িতে গিয়ে খুলবেন। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি, একটার পর একটা কার সঙ্গে বিয়ে করা জায়েজ, কার সঙ্গে না জায়েজ, সব আল্লাহ বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে চলুন পরের আয়াতটা, এটা পুরুষদের জন্যে, বিবাহিত পুরুষ যারা আছেন তাদের জন্য এই পরের আয়াতটা। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী, বলে দাও, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে। সকলে করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রীকে কষ্ট দিবেন না, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। যারা নিজের বাড়িতে স্ত্রী রেখে সীমা লঙ্ঘনকারী, তারা যারা পরকীয়ায় লিপ্ত হয়। ঘরে একটা বউ, বাঁকুড়া মোড়ে আর একটা, বাদুলিয়া বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you. অবাক হয়ে যাবেন, পুরুষের চরিত্রটা বলি। বাজারে আছে, কোথায়? বাদুলিয়ায় দোকান আছে, ব্যবসা করে, তো দোকানে আছে, তো বউ 1টা বেজে গেছে, এখনো স্বামী আসেনি, ঘর থেকে ফোন করছে, হ্যালো তুমি ভাত খাবে না, এত দেরি হচ্ছে কেন? রাখ ফোনটা, খদ্দের আছে দোকানে। ওরে বাবু, বউকে পাওয়া। আর যদি প্রেমিক ফোন করে, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো তুমি কি করছো, খেয়ে নিয়েছ? হ্যাঁ দাদা কি নেবেন? এটা 40 টাকা দাও, লে। ওর ব্যবসাতেই হুঁশ নাই, হারাম করে 1 ঘন্টা কথা বলছে, কোনো পেরেশানি নাই। বউ ভালোবেসে খাবার লেগে ডেকেছে, পেরেশানি। কোরআনে আল্লাহ বললেন এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। তোমরা নামাজও পড়বে কিন্তু তোমরা সীমা লঙ্ঘনকারী, আমি আল্লাহ জাহান্নামে কঠিন আযাবে মুবতালা করে দেবো। সবাই বিবিকে ভালোবাসা দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের এখানে বর্ধমান জেলায় ডিম দেয় না, দেয় না চায়ের সাথে মেহমানকে ডিম দেয়। তোমরা ডিমটা ভুলে গেল না পয়সা না। ঘরে এসে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয় না কেন? বলে তুমি জানো না বিয়েতে ডিম দিলে মেয়েরা বলছে বিয়ে ভেঙে যাবে। আমি হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো?
কষ্টের বিষয়, এটার নাম শিরিক। আমি আপনাদেরকে হাসির ছলে শিরিক বুঝাচ্ছি আমার মায়েরা। এটাই যারা বিশ্বাস করবে, তুমি আল্লাহর কাছ থেকে বিশ্বাস সরিয়ে নিলে, যেহেতু এটা আল্লাহর সৃষ্টি, ভালো মন্দের মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ। তুমি বিশ্বাস করলে কিসের উপরে? ডিমের উপরে। তুমি শিরক করে বসলে। তুমি বিশ্বাস করলে জিলেপির ওপরে, তুমি আল্লাহকে বাদ দিয়ে জিলেপির উপরে বিশ্বাস রাখলে তুমি শিরক করে বসলে। আর আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ শিরকের পাপ। যেমন আমাদের দেশে মায়েরা সব থেকে বেশি মরা ঘরে ভিড় লাগায় কেন? মাছে আলু খাবার লেগে, গোশে আলু খাবার লেগে। আমি বললি খারাপ মলবি, আমি বললি মলবি জানে না। এই 40 দিনে মিলাদ দেয়, আত্মীয় স্বজনরা নতুন কাপড় জামা নিয়ে আসে। আপনাদের আনে না? আনে না? আনে। কিছু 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 আনলে গুনাহ নাই, একদম সম্পূর্ণ হারাম আর অ ইসলামিক কালচার। আমি বলে যাচ্ছি, কেউ যদি আত্মীয়তা বলে যে আমার ঘরে নতুন কাপড় নিয়ে এলো না, বলবেন সম্পর্ক রাখতেও পারো, ছিন্নও করে নিতে পারো, এই বেদাত কাজ আমি করব না। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নতুন কাপড় জামা, এবং কারু যদি বাম মারা যায়, আত্মীয় স্বজনকে বলে দিবে কেউ কাপড় জামা নিয়ে আসবে না আমার বাপার দুয়ার মজলিসে। যদি কাপড় জামা নিয়ে এসো আমার বাড়ি এসো না। মেয়েদের ফতোয়া শুনবেন, বাম মরে গেছে রোজার মাসে 10টা রোজায় না হলে 15টা রোজায়, কি বুঝলেন? ছেলে দিকে বলছে বাপ তোর বাপ মরে গেল, বাপ ঈদের দিনে নতুন জামা কাপড় পরতে নাই বাপ। আমি বললো শালা এত বড় মূর্তি কোথা থেকে হলো? ঈদের দিনে নতুন জামা কাপড়। ঈদের আগের দিনে যদি তোমার বাপ মরে যায়, আমি মৌলবি শওকতের বেটা বললাম তুমি ঈদের দিনই নতুন জামা পরে যাবে। দুঃখ আলাদা, ঈদ আলাদা, মাথায় রাখবেন। কে বললে পড়তে পাবে না, যদি বলে এরপর দুঃখই, আমার দুঃখ আছে মনেতে, জামাই কিনা হলো না, চলো পুরনো জামাটাই পরে ঈদ পরে নিলাম, ওটা জায়েজ আছে। সময় হয়নি কিনার, বাপ মরে গেছে বলে, বাপ ভর্তি ছিল বলে, ওটা আলাদা বিষয়। কিন্তু কেউ যদি বলে বাপ মারা গেছে বলে নতুন জামা পরা যাবে না 40 দিন, এইটা সম্পূর্ণ বেদাত, এবং এই বেদাত হচ্ছে ভ্রষ্টতার দিকে নিয়ে যাবে মানুষকে। আপনাদেরকে এটাই বলে যায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে, আমি হাওড়া জেলায় কোথাও কিয়াম হচ্ছিল, একটা বক্তা কিয়াম করছে, আমি আমার কাজ করছি, আমি বসে আছি, আমি দাঁড়াই নাই, তাদের বক্তা কিয়াম করছে। পরবর্তীতে ফুরফুরার এক হুজুর গালি দিচ্ছে, মুর্শিদাবাদের কেউ গালি দিচ্ছে, বলে আমি থাকলে লাথি মেরে দিতাম। তো তোদের যে ছিল তার বাপের হিম্মত হলো না আমাকে প্রমাণ দিতে?
আমি আপনাদিকে বলে যাচ্ছি, কেউ যদি বলে কিয়াম না করলে গুনাহ হবে, সেই কিয়াম করা হারাম, আর কিয়াম করা ফরজ। শুনেলেন, ফরজ কোথায়? হারাম খোররা বলছে কিয়াম করা ফরজ, তো কে জানে না বে? নামাজে দাঁড়ানো, দাঁড়ানোর নাম হচ্ছে কিয়াম করা। দাঁড়ানোর নাম কি? কিয়াম করা। কিন্তু তাদিকে বলুন, যারা বলছে ইয়াসিন ভুল বলেছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, আল্লাহ নবীর বাপ আব্দুল্লাহ, মা আমিনা, দাইমা হালিমা, এইটা কোন দরুদে আছে, কোন হাদিসে আছে, এটা দেখাতে বলুন। এটা তো নবীজির বায়োডেটা। আচ্ছা, সবাই একবার আমার সঙ্গে বলুন তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দরুদ না দরুদ নয়? দরুদ। আচ্ছা, আমি বসে পড়লাম না দাঁড়িয়ে? আপনারা বসে পড়লেন না দাঁড়িয়ে? বসে পড়লেন। তাহলে কি আমরা বেয়াদবি করলাম? কোন নবীর সাহাবী করেননি। বাংলাদেশ থেকে এক মাল এসছিল, কদিন ভারতে ছিল, তার নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদি। কখন কি বলে পাগল নিজেই জানেন। আমি মনে করতাম ইলমিয়াত আছে, তারপরে ওর বায়ান শুনে বুঝতে পারলাম ই তো আরো বড় ছাগল। কি বলছে? আমার নাম ভয়ে নিতে পারেনি, বর্ধমানের মুটাপাড়া বক্তা। মুটা কি বে, তোদের বাপ আমি। এখন তো ছুট করিয়েছি, তোদের কি হাল করবো তা ঠিক নেই। আমি নিয়ত করেছি আমার বাপ আর গোলাম।